আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। যেদিন আমার রান্না করতে একেবারে ভালো লাগে না, সেই দিন এটা আমার শেষ সম্বল। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, লাল মরিচ বেটে নিয়েছি, জিরা বাটা নিয়ে নিয়েছি, সবগুলোকে সুন্দর করে কষায় নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আরও সুন্দর করে একটু কষায় নিতে হবে মশলাটা। তারপরে এখানে আমি ভালো করে কষানো হয়ে গেলে মশলার ভিতরে কিছুটা পানি দিব। পানিটা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে যখন এটা ফুটে উঠবে একবারে, তখন আমি এর ভিতরে দিয়ে দিব ডিম। এখানে আমি 4-5টা ডিম দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা অনেক সহজ। যেদিন আমার রান্না করতে ভালো লাগে না, আমি সেই দিন রান্না করি এই রান্নাটা। রান্না করতে কি ভালো না লাগলে কি আর খাওয়া লাগবে না? রান্না খাওয়া তো আর বন্ধ থাকবে না, রান্না করতেই হবে। মেয়েদের প্রতিদিনই রান্না করতে হবে, যতই খারাপ লাগুক। তাই আমি সহজে এই রান্নাটা সবসময় ট্রাই করি আর খেতেও অনেক ভালো লাগে। এভাবে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিব। 5 মিনিট পর ফিরছি। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। আর আমি এখানে কয়েকটা ছোট আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে আমি এখন দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করে নিতে হবে মিডিয়াম আঁচে 5-6 মিনিটের মতো। যত মিডিয়াম আঁচে রান্না করবেন রান্নাটা কিন্তু তত বেশি সুন্দর হয়। দেখেন কি সুন্দর কালার হয়ে গেছে। আর রান্নাটাও প্রায় শেষের দিকে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আবার 2 মিনিট পর। 2 মিনিট পর ফিরছি, রান্নাটা একবারে কমপ্লিট। দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর খেতে কিন্তু অসাধারণ। আপনারা বাসায় এই রান্নাটা একবার হলেও খেয়ে দেখবেন কতটা টেস্ট হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইকস করবেন, কমেন্টস করবেন, পেজটা ফলো করে পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে। সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।